ফুলের আঘাতে সয় না, তোমার দিল কি দয়া হয় না তোমার।
এই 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 দাও রুটি কলা হাত, রুটি কলা হাত দিবা না। এই যে রুটি কলা নিলে টাকা আছে তো?
তোর কলা নিচে অর্ধেক টাকা কিসের? আর তোর কি ধারণা টাকা কি খালি তোর একারই আছে, আর কারো নাই? নতুন সরকার 30,000 কোটি টাকা আনছে, কত লাগবে তোর?
পাগলের সুখ মুনে মুনে, কাগজ কুড়ায় আর টাকা গুনে। হ্যাঁ, আমার অত কথার দরকার নেই, অত টাকারও দরকার নাই। তুমি রুটি কলা নিলে 20 টাকা দাম, 20 টাকা ফালাও।
আগে খাবো তারপরে টাকা। অর্ধেক কলা নিছে আমার বিল। শোন, আগে কাম পরে কোম্পানির নাম।
পাগলের বাচ্চা পাগল, গুনতে জানে না, কম দিলে আবার ঠিকই বুঝে। অর্ধেক কলা ছিঁড়ছ সেটা হুঁশে আছে না, আর নিজের পাগল দাবি করো।
হেই, আমি কিসের পাগল রে, কিসের পাগল? ভাবছিলাম তোর টাকা দিমু, তুই আমার পাগল করছস, ইনসান করছস, টাকা দেবো না। আমি পাগল হইতে পারি কিন্তু বুদ্ধি কম না। যতবার আমার পাগল কবি ততবার আমি তোর দোকানে বাকি খামো।
বাদ দে আশা, পাগল চাতাস না, খাচ্ছে খাক।
নিজে পায় না শোয়ার জায়গা, কোকিল রেখায় মধ্যে শো। এই শালা, তোর কত টাকা বাকি আছে সেটা জানিস? তোর তো বাকির শেষ নাই। তোর টাকা শোধ করবো, তারপর আমি তোর কাছে জিনিস বেচবো। রাখ সারাক।
চল দোষ, পাশের দোকানে যাই, তোর ওখানে আমি কফি আর বেনসন খাবো।
পাগলে পাগলে গাতা, এক পাগলের ঠ্যাঙের ভিতর আর এক পাগলের মাথা। হ্যাঁ, এই টাকা যদি না দিছো কেয়ামতের দিন ঠেকা থাকবা। দুইজন আল্লিমন শোন, তোরও কত বাকি আছে, এই বাকি দুইজনের খাতাত লেখা থাকবি। টাকা শোধ না হলে কেয়ামতের দিন আমি ঠেকাই দেবো।
তুই কিয়ামতের ভয় দেখাস? পাগলের কোনো হিসাব নাই রে, এমনি তেল চালা বেচতে যাব। 1 2 3 পাগলের নাই ঋণ, 1 2 3 পাগলের নাই ঋণ।
প্রত্যেক দিন কোনো না কোনো উসিলা ধরে চলে যায়, টাকা দেয় না। কত টাকা যে পাবো তার কোনো হিসাব নাই। যেদিন মন ভালো থাকে ওই দিন টাকা দেয়, যেদিন মন ভালো থাকে না ওই দিন টাকাই দেয় না।
তোর নিজের তার সাথে ইনকা করিস কে?
চাচাকে ডাকলে নিজের চাচা হয়ে যায় না। এই আপন শালা ভাত পায় না, ভাই বাড়ার বাল, দরদ থাকলে তুই দে। হ্যাঁ, আত্মীয় মারে, পরে মারে না, ঠিক আছে? পরে মারলে ঘাড়ে গামছা দিয়ে ধরে টাকা আদায় করা যায়, আত্মীয়র জন্য কিছু কওয়া যায় না। ভাইয়ের শত্রু ভাই, আর মাছের শত্রু কি জানিস? ছাই।
আসলে তোরা সবাই জাত পাগল।
তোর কাছে আমি চাই বেচবো না, চা মেলা দোকানে শুয়ে নিয়ে চা খা যা।
পাগল কি গাছের ধরে উচিত কথা বলে লাইফ থাকে না।
কি করলু? পাগল। এই আমি পাগল।
তা কি তো পাগলই। আরে চালে।